বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর,
ক্রেতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
আর নয় দূর দূরান্তে, এখন আপনার হাতের কাছে।
কসমেটিক্সে আপনারা পাবেন সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের মালা, সিটি গোল্ডের দুল সহ যাবতীয় কসমেটিক্স আইটেম।
ছেলে ও মেয়েদের সিটি গোল্ডের হাতের ব্যাচ, আংটি, ভ্যানিটি ব্যাগ, পার্স ব্যাগ, মাথার কাকড়া, চিরুনি, লিপস্টিক, মেহেদি সহ বিভিন্ন ব্র্যান্ডের পাউডার।
গলার মালা, কাডির মালা, ফ্রেশ ওয়াশ, নাকের ফুল, কানের দুল, চুল বড় হওয়ার তেল, মাথা ঠান্ডা রাখার তেল।
কসমেটিক্সে আরও পাচ্ছেন।
এই যে আপু, এই যে আপু, আপনি কি আপনার চেহারাকে সুন্দর করতে চান? তাহলে এক্ষুনি চলে আসুন।
কসমেটিক্সে এখান থেকে সংগ্রহ করুন বিভিন্ন ব্র্যান্ডের night cream, Chandni, Gauri, Dew, skin shine, light black pearl ও নিউ ফেস সহ বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্সের আইটেমের এক বিশাল সমাহার বাজার।
হ্যাঁ ভাই, আপনি কি আপনার বাচ্চার জন্য খেলনা কিনতে চান? তাহলে এক্ষুনি চলে আসুন।
কসমেটিক্সে আরও পাচ্ছেন বাসর ঘর সাজানোর যাবতীয় মালামাল এবং বর কনের জন্য মাথার টুপি, হাতের ব্যাচ, গলার মালা।
মনের মতো করে নিজেকে সাজাতে পছন্দের কসমেটিক কিনতে চলে আসুন। বা।